উপর দিয়ে উঠে।
এখন ভালো করে সুন্দর করে।
পালাই যাও।
তবে
শুরু হয়ে গেলে? তোরটা ছেড়ে দে, তোরটা ছেড়ে দে।
তোরটা তুই তো ছেড়ে, এই তোরটা তুই তো বাদ, এইটা ভালো করে ধরিস।
ঠিক আছে, ঠিক আছে।
তোর বাপ তো, এই উয়ারটা ধরে।
তবে কাকা, এই ঘরের মধ্যে আছে।
এই ঘরের মধ্যে আছে।
এই যে থলাটা আমার ওদিকে নিয়ে যাবেন, মাঠের দিকে।
কোনটা?
ওরে বাবা, এ তো বিশাল সাপ আছে। চুলিয়ে, কাঁথি চুলিয়ে, কাঁথি চুলিয়ে, কাঁথি চুলিয়ে এখানে চলে যাবে। এই যে দাদা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে তো? হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, ইন্ডিয়ান স্নেক কিভাবে ঘরের মধ্যে ঢুকে আছে, প্রায় 6 ফিট থেকে 7 ফিট লম্বা। তাকে আমি ধরতে আসছি। এ হলো সেনিয়াপাড়া গ্রাম। আমাকে 10টার দিকে ফোন করলো, ফোন করার সঙ্গে সঙ্গে চলে আসি। তো দাদা, এই যে আমি দেখাচ্ছি সাপটা, এরকম সাপ আপনারা পাড়া গ্রামে কেউ দেখলে মারবেন না, কারণ এ কোনো প্রাণী ভাষা বোঝে না, কোনো কথা বোঝে না। এ হলো ইন্ডিয়ান স্নেক। এ মানুষকে কামড় দিলে বিষ ওঠে না, আবার মানুষও মরে না, কিন্তু জায়গাটা ইনফেকশন হয়ে যায়, ওই জন্যে একে মানুষকে হসপিটাল নিয়ে যায়। আর বিষাক্ত সাপ যদি কাকো পাড়া গ্রামে কাটে, তাহলে সঙ্গে সঙ্গে হসপিটাল কিংবা মেডিকেলে যাবেন। এই যে সাপটিকে এখন আমি ধরতেছি, এই যে দেখুন, বিশাল বড় সাপ। এই যে দেখুন, এ হচ্ছে ইন্ডিয়ান স্নেক। এই যে আমার দিকে তাকাচ্ছে, এই যে আমি সাপটিকে ধরে নিচ্ছি, এই যে ধরে নিলাম, এই যে ধরে নিলাম দাদা, দেখুন আপনারা, এই যে দেখুন লাফাচ্ছে কিভাবে।
ও বাবা, এটা বাড়ি নিয়ে।
দেখুন কিভাবে লাফাচাপা করছে, ফোপাচ্ছে। এই যে দেখুন, এ ঘরের মধ্যে ঢুকে আসলো, ধরতে অসুবিধা হচ্ছে। এ ভাই, এটা নিয়ে চলো তো, এটা নিয়ে চলো ওদিকে। আরে কয়েকজন, এই বাচ্চা, এটা নিয়ে বাইরে নিয়ে চলো না।
ওটা নিয়ে চলো, ওটা নিয়ে চলো।
না, থাক, এখানে থাক, এখানে। ধর, এখানে ঢুকাই।
আইজো, আইজো, এই না, ঢুকাবে না।
এই যে দেখুন, প্রায় দাদা 7 ফিটের মতো লম্বা। এই যে দেখাচ্ছি আমি, এই যে সামাল করা যাচ্ছে না, এই যে কিভাবে লাফাচাপা করতেছে, এই যে দেখুন, এই যে নড়াচড়া করতেছে, এই যে দেখুন।
বেশ।
দেখুন কিভাবে জাম দিচ্ছে, একদম জাম দিয়ে মানুষকে কাটে।
গাটা ধরবি। কি আনে? বেশ। কেরা খালি কষা খালি খাই।
এই যে আমার থলার মধ্যে ঢুকা নিলাম, এই যে সাপটি ঢুকে গেল। এই যে দেখুন কি সুন্দরভাবে ঢুকে গেল। ঢুকে নিয়ে এই যে আমি আমার থলার মধ্যে বন্ধ করে নিলাম দাদা, বহুতক্ষণ ধরে চেষ্টা করতেছি। এই যে প্রায় 3 কিলো 4 কিলো ওজন হবে। এই যে সাপটিকে আমার থলার মধ্যে ধরে নিলাম। আর এই যে লোকগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, এ হলো সেনিয়াপাড়া গ্রাম। আমি 6 মাস আগে এই বাড়ি থেকে একটা গৌমার ধরছিলাম, আর আজকে ধরা গেল ইন্ডিয়া সেনে, যাকে বলে। এই যে সাপটিকে ধরে দাদা, এখন আমি ফরেস্টেতে রিলিজ করব, কারণ সাপকে কোনোদিন মারতে হবে না, এ হলো নির্দোষ প্রাণী। অশেষ ধন্যবাদ।